আর মাত্র কয়েক ঘন্টা পরেই রক্তস্নাত ভাষা আন্দোলনের অম্লান স্মৃতি বিজড়িত মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহর। রাত 12টা 1 মিনিট থেকেই, অর্থাৎ 21শে ফেব্রুয়ারি প্রথম প্রহরে রাজধানী ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে ঢল নামবে সর্বস্তরের মানুষের। শ্রদ্ধা জানানো হবে বাঙালির অকুতোভয় ভাষা সৈনিকদের। প্রতি বছরের মতো এবারও সুষ্ঠু ও সুন্দরভাবে শ্রদ্ধা নিবেদনের জন্য ইতিমধ্যেই বাংলাদেশের শহীদ মিনারগুলোর সার্বিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারও।
আমরা এই যে কাজটা আপনার 15 তারিখ থেকে শুরু করছি, আর আমি দীর্ঘ 8 বছর ধরে এই কাজটি করতেছি। বিশেষ করে আলপনার কাজ করাটা আমার পেশা, আর এটা আমার খুব ভালো লাগে করতে।
আমরা ফেব্রুয়ারি 15 তারিখ থেকে এই কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। শহীদদের স্মৃতিচারণে আমরা এই আলপনার কাজ করছি দেশের স্বার্থে।
মিনারের সামনে বড় জায়গা জুড়ে করা হয়েছে আলপনা। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের আশেপাশের দেওয়ালগুলোতে শোভা পাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থীদের আঁকা নানান ধরনের ছবি এবং উক্তি। ভাষা শহীদের ছবি, বাংলা বর্ণমালা সহ বিভিন্ন চিত্র শোভা পাচ্ছে দেওয়ালগুলিতে। মহান শহীদ দিবস সুশৃঙ্খলভাবে পালন করতে সকলের সহযোগিতা চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর ASM Maksud Kamal.
CCTV ক্যামেরাগুলোর আমরা এখন সেন্ট্রালি দেখার ব্যবস্থা করেছি। সুতরাং কোনো ঘটনা যখনই ঘটে এবং ওই দিন সিসিটিভি ক্যামেরাগুলো দেখার জন্য সেন্ট্রালি আমাদের লোক বসা থাকবে। কোনো যদি ঘটনা ঘটতে যায়, তাৎক্ষণিকভাবে যাতে করে প্রক্টোরিয়াল টিমকে অবহিত করা হয়, এই বিষয়গুলো আমরা মোটামুটি আমাদের যতটুকু ক্যাপাসিটি আছে, এই ক্যাপাসিটির মধ্যে থেকেই এই বিষয়গুলো আমরা নিশ্চিত করার চেষ্টা করছি।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাবিবুর রহমান জানিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারদিকে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত জোরদার করা। এছাড়া এই এলাকায় শহীদ দিবসকে কেন্দ্র করে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে বলেই জানান তিনি।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। শহীদ মিনারের সার্বিক ব্যবস্থাপনায় থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তার সাথে সাথে যে নিরাপত্তা কোঅর্ডিনেশন, সেটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বহুমুখী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, মহামান্য রাষ্ট্রপতি, তারা যখন এখানে থাকবেন, রাত 12টা 1 মিনিট থেকে 12:30 পর্যন্ত একটি পর্ব এবং 12:30টার পর থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে।
শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ঝুঁকি না থাকলেও চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সেই সাথে শ্রদ্ধাঞ্জলি অর্পণের ক্ষেত্রে সবাইকে যথাযথ রুট ম্যাপ অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে। Tarikul Islam Lablu, Shakti news 24/7, Dhaka.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধুমমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhumamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।